বন্ধুরা, রানাঘাট পিজন ফ্লাইং নিয়ে সকল ভাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো সব বন্ধুরা, আজকে দু পেয়ার পায়রা, বেশি পায়রা না, সেখানে একটা গিফট থাকবে। তো গিফট কী থাকবে বলেছি। আর হ্যাঁ, যারা বলে রাখি, 8জন ব্যক্তির পায়রা আমার কাছে আটকে গেছিলো, কারণ পায়রা ঘরে মারা গেছিলো, তাদের ক্ষতিপূরণ দিয়েছি। আর একটা ভাই বিদেশ থেকে কালকে আমাকে ফোন করেছিল, বুক করেছিল অন্য জনা, তো বলে রাখি সেভাবে পায়রা হবে, কিন্তু মাঝখানে একটা পারিবারিক নিয়ে খুব বাজে গালমন্দ ওটা হয়েছিল। তাই আমি বলেছিলাম ভাই তুমি আসবে তখন পায়রা দেবো, তাই বলেছিলাম অন ভিডিওতে আমি দেবো, সেটা বলে দিলাম। তা কারো আটকাবে না, চিন্তা নেই, সব পাওয়া যাবে, সব চলে গেছে অলরেডি। আর এদিকে মুর্শিদাবাদ আটকে আছে আমাদের লিজা ভাই আর হচ্ছে মনিরুল ভাইয়ের, ঠিক আছে, এই দুজন আর কেউ নেই। তো তারা জানে যে আমি কী সমস্যার মধ্যে পড়েও আমি সব কিছু মেকআপ দিচ্ছি। দেখুন, যার সময় তার কাছে কেউ কিন্তু আমাকে 5 টাকা হেল্প করবে না। 5টা মানুষের জন্য সবাইকে ভালো পাওয়া দেখায়, বাকি সম্পূর্ণ ব্যক্তিগত জিনিসটা আপনাদের ওপরে। তো আজকে যে পায়রা দেখা চলেছি, জানি না আপনাদেরকে দেবে কেউ দেবে না কেউ। দুজোড়া পায়রা থাকবে, একটা পায়রা গিফট থাকবে। দুজোড়া পায়রা তবেই একটা পায়রা গিফট থাকবে, আর দাম কিন্তু একই থাকবে। দেখিয়ে দিচ্ছি, কালশিরা পায়রা দেখে নাও। তো আরমান্দা বলে পসিবল এরম পায়রা। আর আরমান্দা ভিডিওতে আল্লাহর রহমতে আপনাদের দোয়াতে আপনারা জানেন যে পায়রা বেশিক্ষণ থাকে না আমার, কেন ভালো জিনিস দেখায়, সেটিং সেটিং জিনিস দেখায়, যেন 5টা মানুষ কিনে পায়রা পুষতে পারে, যার জন্যেই। দেখে নাও, শুধু জিনিস দেখে নাও। এটা হচ্ছে নরের চোখ, অরিজিনাল দেখে নাও, শুধু অরিজিনালকে বিচার করে নাও আগে। যারা ব্লাড লাইন পায়রা আছে তারা বুঝে যাবে এটা অরিজিনাল কি ডুপ্লিকেট, আমি বলতে লাগবে না, দেখে নাও। এটা মাদা। তো চলো আমি ট্রেনিং দেখেছি, দুটো কালশিরা পায়রা, ল্যাজ সাদা দেখিয়ে দিচ্ছি, সরি ডানা সাদা আর ল্যাজে একটা দুটো কালো, এমনি বাকি পুরো বডি পুরো ফেস সাদা, গলা কালো, চাপ বাঁধানো। তো প্রাইস খুবই কম প্রাইস থাকবে, দুজোড়া পায়রা দেখিয়ে দিচ্ছি, আর খুবই রিজনেবল প্রাইস, যেন সব 5টা মানুষ কিনতে পারে। চলো স্ট্যান্ডিং দেখিয়ে দিই, আর দামটা তখন বলে দিচ্ছি আর লিখে দিচ্ছি। দেখে নাও, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদা। বন্ধুরা, ম্যাড্রাস পায়রাম থাকে না, কম প্রাইসে প্রাইস দিতেই বলে অনেক লোক বলে আরমান্দা কমা পাওয়া যাচ্ছে। তাই বন্ধু তোমার চাইলে খুঁজে নিয়ে সমস্যা নেই। প্রাইস একদম কম করে দিলাম, বাচ্চার দামে, বাচ্চা থাকে 3000 টাকা, তো প্রাইস দাম 3000 টাকা।
কেউ দেবে না, ওয়েস্ট বেঙ্গলে সর্বপ্রথম, আমি বলে রাখতে সর্বপ্রথম এরকম জিনিস দেখো কে দেবে এরকম বন্ধুরা। এই পায়রার বাচ্চা আমি বলে যাচ্ছি তোমাদেরকে ম্যাক্সিমাম 6 থেকে 7 ঘন্টা রেজাল্ট থাকবে, ঠিক আছে বন্ধুরা। আমি ক্লোজ আপ দেখিয়ে দিচ্ছি একটুখানি। তাই আমি বিকালে ভিডিও করছি, সকল ভাইকে বলে রাখি আমি কোনো এডিট করে ভিডিও দেখাই না, যা দেখাই রিয়াল দেখাই। পাঁচটা মানুষকে দেখালে রিয়াল দেখাবো, এডিট করে ব্রাইটনেস বাড়িয়ে কালার ভালো দেখতে ভালো সুন্দর তা দেখাবো না, একদম সঠিক জিনিস কালার সেটাই, ঠিক আছে। চলো প্রাইস 3000। এবার তোমাদেরকে নেক্সট জোড়া দেখিয়ে দিচ্ছি, আর লাস্ট দু জোড়া নিলে এক জোড়া গিফট। তো এবার দেখিয়ে দিচ্ছি আর একটা জোড়া। বন্ধুরা দেখে নাও, পায়রা শুধু দেখে নাও। বাকি ভিডিওতে বলে বন্ধুরা, কেনা না কেনা সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার, এটা কেউ ওকে জোর করে পায়রা কিনে দিতে পারে না। আর হ্যাঁ, ভিডিওতে আমি একবার জায়গায় দুবার জায়গায় তিনা বলবো, যখন যে দাম থাকে সে দাম থাকে। প্লিজ কেউ বলবেন না এখন 3000 দিচ্ছি, বাচ্চার দাম 3000, ধারের দাম 3000, বলবেন না। যখন আমার যে দামে কেনা থাকে কম বেশি মানুষকে আমি দিয়ে দিই, পাঁচটা মানুষ পুষতে পারে সেজন্যে। যারা কিন্তু এই কথা বলবেন তাদেরকে বলে রাখি, কেউ প্লিজ হাত জোর করে রিকোয়েস্ট করছি বলবেন না এগুলো। দেখে নিন পাড়া, দেখে নিন সব করুন আগে, অরিজিনাল ডুপ্লিকেট চেক করে নিন আগে। পেলাঙ্কা চোখ, এটা মাদা পায়রা, লাল শিরা কালো শিরার মধ্যে আছে এটা, বাচ্চা কিন্তু লাল শিরা পড়বে। এটা হচ্ছে নরের চোখ, অরিজিনাল পায়রা। তো আজকে আমি চিন্তা করেছি এমন প্রাইসে দেবো যেন পাঁচটা মাস কিনতে পারে, খুবই ভালো পায়রা পায়। ভিডিওগুলো যে শেয়ার করবে তার জন্য দিয়ে থাকবে আজকে গিফট। আপনারা জানেন যে আরমানদা যেখানে গিফট বলে এখানে গিফট থাকে। এই ভিডিওতে আমি ফলো করব যে ব্যক্তি শেয়ার করবে আর যার ভিডিও থাকবে, যার লাইকে কমেন্টে 100টা লাইক থাকবে, যার কমেন্টের ওপরে 100 লাইক থাকবে, তার তরফ থেকে থাকবে একটা গিফট। আর সেই গিফট আমি বলে দিচ্ছি আগামী মঙ্গলবার ডিক্লেয়ার করব। মঙ্গলবারের আগে যার ভিডিওতে, এই ভিডিওতে যার লাইকের ওপরে 100 লাইক থাকবে তার জন্য থাকবে গিফট। আর সেই গিফটটা মূল্যবান জিনিসই হবে, দিলে ভালো জিনিস দেবো, নাই দেবো না। আর যারা ব্যবসা করে তারা কমেন্ট কিন্তু করবেই করবে। আবার দেখিয়ে দিই, আরমানদা কম প্রাইস দেয় বলেই লোক চায় না। তো চলো সে দেখিয়ে দিই এবার তোমাদের পায়রা। দেখে নাও পায়রা, শুধু ভাইব্রেশনটা চেক করো, এটা ভালো পায়রা পরিচয়। এটা নর, এটা মাদা।
অনেক লোক খাড়ান বোঝে দাদা, দাদা আমি বুঝি, সবাই বলে রাখি আমি বুঝি পায়ের রেজাল্ট দেখে নাও। অরিজিনাল পায়রা, প্রাইস 3000। পাঁচটা মানুষের ঘরে, পাঁচটা মানুষের হাতে পৌঁছাক সেরকম জিনিস দেখাবো, ঠিক আছে? সো বন্ধুরা, এবার দুজোড়া পায়রা ছেড়ে দিচ্ছি, তার সঙ্গে গিফট। কি পায়রা? এক জোড়া পায়রা কিনতে গেলে অন্তত 6 থেকে 7 হাজার টাকা নেয়। একটু বুঝিয়ে দিই, এক জোড়া পায়রা কিনতে গেলে 6 থেকে 7 হাজার টাকা নেয়। একসঙ্গে 15-20 জোড়া কিনলে পায়রাগুলোর দাম একটু কস্টলি পড়ে, কম পড়ে। বাকি আমার কাছে অনেক লোকের ভিডিও থাকে, আমার নাম করে পায়রা কেনার চেষ্টা করে। আমি কাউকে আজ পর্যন্ত, সকল ভাইকে এখান থেকে হাত ছুঁয়ে পা ছুঁয়ে রেখে বলতে পারি, আজ পর্যন্ত কোনোদিন কারোর নামে বলিনি, বলবোও না। কিন্তু আমার নামে প্রচুর লোক বলছে, আপনারা জানেন, যারা ভিডিও দেখছেন যারা জানেন, আমি কিন্তু কোনোদিন বলবো না আর বলবো না। যদি কেউ পার্সোনাল চান আমি দিয়ে দেবো, কটা লাগবে ভিডিও আমি তাকে দিয়ে দেবো। কিন্তু কাউকে ছোট করে যারা বড় হয় সেটা আমি হব না কোনোদিন। আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়া আমার সবসময় সঙ্গে আছে। পায়রা বেশিক্ষণ থাকে না, আপনারা জানেন। দুজোড়া পায়রাতে কোন পায়রা গিফট সেটা দেখিয়ে দিচ্ছি, আর যা দেখাচ্ছি দারুণ দেখাচ্ছি আজকে। বন্ধুরা, আমার যখন কথা বলে এক জোড়া কালশিরা পায়রা তোমরা আগে দেখে নাও, চারটে পায়রা। তার মধ্যে এই কালশিরা মাদিটা একটা মাদি কিনতে গিয়ে বেচতে গেলে বন্ধুরা দেখে নাও, চোখ আইসাইড দেখে নাও, 2000 টাকা দাম আছে, কিন্তু গিফট বলি গিফট, দেখে নাও অরিজিনাল জিনিস এটা। মাদাটা, এটা মাদা পায়রা। সেটা তোমাদের ছেড়ে দেখি আগে। 6000 টাকা কে একসঙ্গে নিলে 6000 টাকা, তার সঙ্গে এই নাও এই মাদাটা ফ্রি। মার দেখে নাও, মাদাটা শুধু দেখে নাও, এই মাদাটা সামনের এই মাদাটা, ঠিক আছে? পাঁচটা পায়রা 6000 টাকা, বাকি আপনাদের ব্যাপার। যে আগে ফোন করবেন সে পাবেন। All over India delivery, delivery charge আলাদা, সবাইকে বলে রাখি, all over India delivery, delivery charge আলাদা। যারা পায়রা চেনে না তাদেরকেও বলে রাখি আজকে আমি, ম্যাড্রাস পায়রা বন্ধুরা এইভাবে থাকে না, হাতের সামনে দিলে থাকে না পায়রা এইভাবে। বাকি সম্পূর্ণ আপনাদের বিশ্বাসযোগ্য। আমার কাছে যা থাকে সেটা আমি দেখিয়ে দিই, দেখে নাও তোমরা আগে।
ঠিক আছে, এই মাদাটা ফ্রি একসঙ্গে নিলে, কিন্তু প্রাইস থাকবে একই। আর এক জোড়া যে নেবে কোনো পাড়াতে ফিরে আসবে না বন্ধুরা, কেন বাচ্চার দামে ছেড়েছি, বাচ্চা কিন্তু বিক্রি হয় 3000 টাকা, 4000 টাকা। তো সকল ভাইকে একটা কথা বলে রাখি আমি বন্ধুরা, চলার পথে যদি আরমানদা কোনোদিন কোনো ভুল ত্রুটি করে থাকে, সকল ভাইকে হাত জোড়ে ক্ষমা চেয়ে নিচ্ছি আগেই। দেখুন, শোনা কথা অনেক থাকে, কথা একটা আছে, খারাপ জিনিস কিন্তু আগে লটায়, ভালো জিনিস লটায় না। যেসব মানুষকে আমি হেল্প করেছি আজ পর্যন্ত কেউ বলবে না, কিন্তু খারাপ জিনিস একটা যদি মানুষের ডেলিভারি আটকে যায়, সে কিন্তু আগে এই করবো সে করবো, ফেসবুক ছেড়ে, ফেসবুক ওখানে ছেড়েছিল, সে ভিডিও যে ক্ষমা চেয়েছে, তাকে আবার দুজোড়া পাওয়া কিনেছে আমার কাছ থেকে, ঠিক আছে। তো বাকি দেখুন আপনাদের ব্যাপার, যা আছে আমার কাছে এই আছে, এই 5টা পায়রা দাম থাকবে 4টে পায়রার দাম থাকবে 6000 টাকা, একটা পায়রা ফ্রি একসঙ্গে নিলে। তো ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন আপনারাও।